Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ রবিবার, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকে আজকের ব্লগটা শুরু করে ফেলি। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে ছাদে গিয়ে মনটা এত ভালো হয়ে গেল, তার কারণটা আপনারা তো বুঝতেই পারছেন। সত্যি আমি না অনেক ছোটোবেলা থেকেই ফুলটা ভীষণ ভালোবাসি, একটু ফুল পেলেই বেশ খুশি হয়ে যাই আর আনন্দে যেন ভরে উঠি ভেতর থেকে। তো প্রথমেই গাছে দেখলাম এতগুলি জবা ফুল ফুটেছে, আনন্দটা যে কোথায় রাখবো সেটা ভেবে উঠতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। আমার পরিবারের যারা পুরনো বন্ধু আছেন তারা তো জানেনই, আর যে সমস্ত নতুন বন্ধু হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের বাড়ির পাশে কালী পুজোর বিশাল বড় মেলা বসে, আর আমাদের বাড়ির পাশে যে মাঠটা আছে সেই মাঠে বিশাল ফাংশান হয় কালী পুজোর পরে। সবটুকুই দেখাবো, মেলারও দোকানপত্র আপনাদের সামনে তুলে আনবো, ইচ্ছা আছে। তো সেই কারণে মেন রাস্তার যে সমস্ত গাড়ি ঘোড়া চলে, সমস্ত গাড়ি ঘোড়ার রুটটা চেঞ্জ করে আমাদের বাড়ির পাশ দিয়েই চলে যায় একদম মেন রাস্তা, মানে মোল্লার গেটে যাওয়ার জন্য। তো যাই হোক, তাই হয়তো ভয়েসের সাথে সাথে অনেক রকমের গাড়ির আওয়াজ শুনতে পাবেন। এরপর থেকে এই কতদিন, মানে যে কটা দিন মেলা বসবে দিন পনেরো মতন, তখন আমি ভাবছি দুপুরবেলাতেই ভয়েসটা কমপ্লিট করে রাখবো, তাহলে গাড়ির আওয়াজের সমস্যাটা আপনারা আর পাবেন না। তাই আজকের দিনটা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নেবেন। ভিডিও শুরুতেই আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে ধনতেরাসে আমি কি কিনেছি। আমি কালকেই বলে রেখেছিলাম যে ধনতেরাসে আমার ঠাকুরের কিছু জিনিসপত্র কিনবো, তাই নিজের সংসারের লক্ষীশ্রী ধরে রাখতে ধনতেরাসের শুভ মুহূর্তে কিনে আনলাম মা লক্ষ্মীর একটা তামার ঘট আর একটা পিতলের ডাব, আর সবার হাতে দেখছি একটা করে ঝেঁটা। তাই আমি কি করলাম, বাদ দেবো কেন নিজেকে এই সুখটুকু থেকে, তাই নিজেও একটা ঝাঁটা কিনে নিয়ে ঘরে চলে এসেছি। তো দেখাবো ভিডিও শেষে আপনাদেরকে শেয়ার করব। আজকে দেখলেন গ্যাসেই কিন্তু ভাত হয়েছে। আসলে আজ চার পাঁচ দিন ধরে না গ্যাসেই ভাতটা করছি, কেন ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, বাটনগুলি আবার কাজ করছে না, যেটা ডাউনের বাটন সেটা কাজ করছে না, আপের বাটনটাও কাজ করছে না, খুব কষ্ট করে চালাতে হচ্ছে, আর অন অফের বাটনটাও ঠিকঠাক কাজ করছে না। তো সেই কারণে আবার সারাতে নিয়ে যাবে, তাই আপনাদের দাদাভাই বলল আর সারাবো না, ইন্ডাকশান এবারে আর একটা নতুনই কিনে দেবো। তো তাই জন্য কটা দিন গ্যাসেই ভাত করতে হবে আমাকে, তাই ভাত হয়ে গেছে। এখন না মটর ডাল করলাম ঝিঙে দিয়ে, ডালটা আগে কড়াইতেই সেদ্ধ করে নিয়েছিলাম, ডাল কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এখন মাংসের আলু সেদ্ধটা ওপাশের গ্যাসে বসিয়ে দিয়েছি, কেননা তরকারিতে তো এখন আলুটা সেদ্ধ করে দিই। আর এদিকে আমি এখন শাক ভাজা বসিয়ে দেবো। কলমি শাক এনেছিল, আজকে রান্না করেছি ঝিঙে দিয়ে মটরের ডাল, কলমি শাক ভাজা আর কষা কষা করে চিকেন কারি। তো চলুন একে একে রেসিপিগুলি আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আমার এই রান্নার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন তো, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন। অনেক দিন হলো বেশ ভালো ভালো কমেন্ট পাচ্ছি না, কোনো রকম কমেন্ট করে ছেড়ে দিচ্ছেন আমার বন্ধুরা, হয়তো ব্যস্ততার কারণে, সেটা তো বুঝতেই পারছি। তবে কি বলুন তো, একটা ভিডিও অনেকটা কষ্ট করে, অনেকটা পরিশ্রম করে আপনাদের সামনে একটা সুন্দর গোছানো ব্লগ তুলে ধরতে হয়, যেটা আপনারা দেখেন একদম নিখুঁত পরিপাটি, কিন্তু তার পেছনে আমাদের কিন্তু অনেকটা পরিশ্রম আছে, অনেকটা খাটুনি আছে। তাই একটা ভিডিওর শেষে যখন একটা সুন্দর মিষ্টি কমেন্ট পাই, পড়তেও যেরকম ভালো লাগে, মনটাও ভালো লাগে, আর পরের দিন ভিডিও বানাতেও কিন্তু ইচ্ছা করে। তাই ছোট্ট একটা অনুরোধ রইল, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো কিন্তু আমি। জানেন তো, আমি না এটা মানি যে অপেক্ষাতেই জীবন সুন্দর। অপেক্ষা করলে দেখবেন জীবনের অনেক কিছু কাজ কিন্তু খুব সুন্দর স্মুথলি হয়ে যায়। এই যে যেমন ধরুন, আমরা একটা বছর অপেক্ষা করি মা দুর্গার মর্তে আসার আগমনের, আর আমরা এই যে বিদায়বেলা বলে দু চোখ জলে ভরিয়ে তুলি, আমার কাছে কিন্তু ওটা বিদায়বেলা না, মনটা একটু দুঃখে ভরে উঠলেও আমার মনে হয় বিদায় বেলার থেকেই শুরু হলো আগামী বছরের অপেক্ষার, যেটা আমরা প্রত্যেকেই কিন্তু করে থাকি। তো যাই হোক, কলমি শাক ভাজা হয়ে গেল, আপনাদের সামনে কিন্তু তুলেও ধরলাম। তাই ভাবলাম মাংসটা আজকের একটু সামনে থেকেই দেখাই, তাই ক্যামেরাটা একদম কড়াইয়ের সামনে নিয়ে চলে আসলাম। সেদ্ধ করা আলুগুলি বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়ে সেই আলু ভাজার তেলেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কুচিয়ে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে বেশ একদম লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে ততক্ষণে মিক্সিতে করে নিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা। বাটা মশলা দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু তার স্বাদ হয়ে যায় দ্বিগুণ। আমি এটা নিজে হাতে পরখ করে দেখেছি কিন্তু, তারপরেই আপনাদেরকে বলছি। বাইরের কেনা আদা রসুনের পেস্ট বা যেটা জিঞ্জার গার্লিক পেস্ট পাওয়া যায়, সেই পেস্টটা দিয়ে মাংস রান্না করেও দেখেছি, আর ঠিক এরকমভাবে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিতে বেটে নিয়ে সেই মাংস রান্না করেও দেখেছি। দুটো স্বাদ কিন্তু একদম আকাশ পাতাল, পুরোপুরি আলাদা।
তো দেখতেই পেলেন পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম বাটা মশলাটা, যেটা মিক্সিতে বেটে নিয়েছিলাম পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েই। আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম একটু ভিনিগার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মশলার থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দিলাম চিকেন, ম্যারিনেট করে চিকেনটা। এবারে চিকেনটা খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে চিকেনটা কষতে কষতেই অনেকখানি সেদ্ধ হয়ে যায়। মাঝখানে একবার অবশ্য নাড়াচাড়া করে দিয়েছিলাম, তখন আর ক্যামেরাটা অন করে নিই, এটা দ্বিতীয়বার। এখন দেখলাম চিকেনটা অনেকটা মজে গেছে, তাই ভাবলাম এবারে আলুটা অ্যাড করা যাক। কেন আলুটা সাথে সাথে দিইনি, আলুটা তো আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তাই অনেকক্ষণ যদি কষাই আলুটা কিন্তু গলে যাবে একদম। তাই আলুটা কিন্তু বেশ খানিকক্ষণ পরেই দিলাম, মানে চিকেনটা অর্ধেক কষানো হয়ে যাওয়ার পরে। তো দেখুন আলু দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিন্তু ঢেকে দিলাম। এখন দেখলাম ফাইনালি পেঁয়াজগুলি একদম গলে গেছে আর চিকেনটা খুব সুন্দর কিন্তু কষা হয়ে গেছে। সারা বাড়ি চিকেন কষার গন্ধে আজকে মোমো করছিল। এটা আমার বড় মেয়ের করা কমেন্ট যে মা আজকে চিকেনটা কিন্তু দারুণ কষাচ্ছ, পুরো বাড়ির বাইরের থেকে আমি গন্ধ পাচ্ছি। তো চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু একদম গলে গেছে মাংসর সাথে, মানে মশলাটা একদম পুরো মেল্ট হয়ে গেছে চিকেনের সাথে। আমি কিন্তু অল্প জল দিয়েছি, কেন চিকেনের বেশি ঝোল আমাদের বাড়িতে খেতে কেউ পছন্দ করে না, সেই কারণেই আমি জলটা অল্পই দিলাম। রাত পোহালেই কিন্তু কাল দীপাবলি, তো আমার পরিবারের সকল সদস্যদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা জানালাম। তবে সবাই কিন্তু দূরত্ব মেনটেন করে আর সাবধানে দীপাবলির আতশবাজি ফাটাবেন, আপনাদের উদ্দেশ্যে এই কামনাই করি। তো দেখুন চিকেন রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো ব্যাস। আর তারপরে চলুন আপনাদেরকে চিকেনটা সামনে থেকে দেখিয়ে দেবো কেমন, কতটা কি পরিমাণের ঝোলটা রেখে আমি নামালাম সেইটা। আর দেখিয়ে দেবো আমার সংসারের লক্ষীশ্রী ধরে রাখতে ধনতেরাসের শুভ মুহূর্তে আমি ঠাকুরের জন্য কি কিনলাম। চিকেনটা কড়াই থেকে নামিয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি আর আপনাদের সামনে তুলে নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। তো চলুন এবার দেখে নিন ঠাকুরের জিনিসপত্রগুলি। এই যে কিনেছি একটা তামার ঘট, একটা পিতলের ডাব। বৃহস্পতিবার দিন প্রত্যেক বৃহস্পতিবার ঘটে দেবো, সুপারি দিই, তবে ডাবটা দিলে দেখতে আর একটু ভালো লাগবে। আর কিনেছি একটা মোমবাতির প্যাকেট আর এই যে একটা বড় দেখে ঝাঁটা। জানি না মা লক্ষ্মী কতটা কৃপা করবেন, তবুও সংসারের উদ্দেশ্যে আমরা মেয়েরা তো সবসময় জীবনপাত করে থাকি।
তো চলুন আজকের মতন এখানেই রাখলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।